আমরা এখন সোনাইছড়িতে আছি। বড় বড় পাহাড় টপকায় আমরা লাস্ট ডেস্টিনেশন পর্যন্ত যাব।
আসসালামু আলাইকুম viewers, this is Abdullah Al Hossain, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি সোনাইছড়ি ট্রেইল। এটা মিরসরাইয়ের হাদি ফকিরহাটে অবস্থিত। আপনাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চার লাভার আছেন, you are going to love this place. So আমরা বাসে করে সরাসরি চলে আসলাম হাদি ফকিরহাটে, এটা মিরসরাইয়ে। তো এখান থেকে আমরা অটোরিকশা ভাড়া করে নিলাম এবং অটোরিকশা করে সরাসরি চলে গেলাম আমরা সোনাইছড়ি ট্রেইলের মূল পয়েন্টটাতে। এখান থেকেই মেইনলি সোনাইছড়ি ট্রেইলটা শুরু হয়।
Sonaichari, Sonaichari পাহাড়ে যাব। পাহাড়ের এই যে নির্জন সাইটস অ্যান্ড সাউন্ডস গুলো আছে, ওইগুলো আমরা এনজয় করব।
আমরা আবার আসি গেছি, পাঁচজনের টিকিট কাটতে হয়েছে এখানে।
সুদা গাড়ির জন্য আমি ওয়েটটা চালাইছে মনে হয়। এইভাবে এতক্ষণ আমি পুরো চার ঘন্টা ঘুমাইছি।
বলেন কি? কথা সত্য।
ঠিক আছে, আমাদের গাইড হচ্ছে মাইশা। ঠিক আছে, সে আমাদেরকে এখানে গাইড করবে, কারণ সে আগে এখানে এসেছে।
মূল পয়েন্টে ঢুকতেছি, এটা হচ্ছে মূল পয়েন্টের রাস্তা। এখানে পাহাড় থেকে ঢুকছি তো, এখন আমরা গুহাতে ঢুকবো। এটা হচ্ছে গুহার রাস্তা, এখানে দেখো। এই আসো আসো।
কেমন ফিল হচ্ছে এখানে এসে?
ওয়াও, এর আগের বার আসছিলাম বুঝছো তো, যাকে নিয়ে আসছি এ অনেক প্যারা দিছে আমাদেরকে গাইড দিয়ে আর কি। তো এবারে হচ্ছে গাইড আমাদেরকে আমাকে যেটা দেখাই দিছে, হ্যাঁ আমি আবার হচ্ছে এক জায়গায় কোথাও গেলে ওটা ভুলি না, তো আজকে আমি গাইড। আসো।
আমরা আসছি এখন একটু ভিতরের দিকে। এই জায়গাটা মোটামুটি বাইরের জায়গাটা থেকে অনেক ঠান্ডা টাইপের, চারপাশে বড় বড় পাথর। সো মাইশা, এখন আমরা কোন দিক দিয়ে ঢুকবো, কোন দিক দিয়ে যাবো?
এখন আমরা এই রোডটা দিয়ে যাব।
এই রোডটা আমি একটু দেখাই। ও, এই রোডটা
হ্যাঁ, এই পাহাড়টা দিয়ে যাব। এটা না,
ঢুকবো কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে যাব।
এদিক দিয়ে, অর্থাৎ আমাদেরকে এখন এদিক দিয়ে উঠতে হবে। এদিক দিয়ে উঠে আমরা যাবো। এই জায়গাটায় আপনাদেরকে দড়ি ধরে উঠতে হবে, রশি ধর না।
হেরে ফেলেছি, এখন কোন দিকে যাব?
হারিয়ে ফেলেছি, হারিয়ে।
আচ্ছা, হারিয়ে ফেলেছি।
আমি নাকি এখান দিয়ে উপর দিয়ে আমি নিচে দেখে আসি।
এখন আমরা কোন দিক দিয়ে যাব? আর এগুলো হচ্ছে জামাল গুড়া, এগুলা খাইলে বিরিত বিরিত পায়খানা করে।
এই কিরে, তুই চিনোস না রাস্তা, ভুলে গেছোস?
এখন আমরা কি করব? কি করব?
কি হবে এখন?
আল্লাহ, দেখতে থাকুন।
আমাদের আমাদের গাইড নিজেই রাস্তা ভুলে গেছে।
উল্টা পাঁচশো টাকা জরিমানা, পাঁচশো টাকা জরিমানা।
হ্যাঁ, পাঁচশো টাকা জরিমানা।
চল নিচে।
নিচে এসেছি, উঠলাম, উঠলাম কেন? নামছি কেন?
So we were lost in the wood. Now we are just trying to find a way to get out. আমরা গাইডের খরচ বাঁচাতে গিয়ে পথ ভুল করে ফেলেছিলাম। পরে এখান থেকে আমরা বের হই, রাস্তাটা আমরা ফাইন্ড করি, তারপর এখান থেকে আমরা বের হচ্ছি এখন। অবশেষে আমরা আবার মেইন পয়েন্টটাতে ব্যাক করি। We all were starving, so আমরা লাঞ্চ করার জন্য দোকানটায় অর্ডার করি এবং সেখান থেকে আমাদেরকে তাদের বাসায় নিয়ে যাওয়া হয়। ঘরোয়া পরিবেশে তারা আমাদেরকে লাঞ্চটা সার্ভ করে। এখানে আশেপাশের এরিয়াটা সব মিলে অ্যামেজিং ছিল।
খাওয়ার কই
রান্না ভালো, শোনো, যে মহিলা ভালো রান্না রান্না করতে পারে সে সব কিছু ভালো রান্না করতে পারে।
নোয়াখালীর দিকে এই ডালটা এরকমই রান্না করে।
সমস্যা না, আস্তে ধীরে করেন, আস্তে ধীরে করেন।
পোস্তটাও সেই।
ফুড রিভিউয়াররা এতগুলা দিবে না, ওরা শুধু এখানে যাবে।
সো খাওয়া দাওয়া শেষ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চার লাভার আছেন তারা you should definitely try visiting this place. I will recommend it. So thank you for watching this video and please subscribe my YouTube channel and follow my Facebook. Thank you so much. Have a good day.